Original Jack machine তো?
হ্যাঁ, অরিজিনাল Jack মেশিন, এটা চায়না নাম্বার ওয়ান।
মেশিন
শুধু এক ধরনের সেলাই করা হয়, ঠিক আছে?
এক ধরনের।
হ্যাঁ, শুধু স্টিচ, সোজা স্টিচ যেটা, এইটা সেলাই করা যায়, ওভারলক বা এগুলো কোনো কিছু এটাতে নাই, শুধু স্ক্রুড্রাইভার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এবং হলো এটার সাথে চালাইতে যা কিছু লাগে সব কিছু কিন্তু এই বক্সে সম্পূর্ণ ফ্রি পাবেন।
সব অ্যাক্সেসরিজ।
এটার যে সার্কিট আছে এটার এক বছরের ওয়ারেন্টি আছে, এর মধ্যে নষ্ট হয়ে গেলে কোম্পানির পক্ষ থেকে সার্ভিস করে দেওয়া হবে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে Jack মেশিন দেখাবো, একবারে ফুল ইনটেক Jack মেশিন আমাদের সামনে রয়েছে। এটার মডেল হচ্ছে এফ ফাইভ। আর আমরা আজকে রয়েছি ভাই ভাই সুইং মেশিনে, আর আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া অরিজিনাল Jack মেশিন তো?
হ্যাঁ, অরিজিনাল Jack মেশিন, এটা চায়না নাম্বার ওয়ান, ঠিক আছে?
কিভাবে চিনবো অরিজিনাল Jack মেশিন? আচ্ছা
আর অরিজিনাল কিভাবে চিনবেন এর জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এগুলো আমি আপনাদেরকে আজকে ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব।
ওকে, আমাদেরকে দেখাবেন। আর আপনাদের শোরুমে যারা আসতে চাইবেন,
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনাবাজার কলেজ রোড, bye bye sewing machine.
আচ্ছা ভাই ভাই সুইং মেশিনে আসলে আপনারা অরিজিনাল Jack মেশিন পাবেন।
জি
আচ্ছা এখন কি দেখে আমরা চিনবো ভাই অরিজিনাল Jack মেশিন?
জি, প্রথমে আপনারা মেশিনের প্যাকেটের একটা দেখবেন, প্যাকেটের গায়ে একটা বারকোড দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে এখানে একটা বারকোড দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে,
সেম বারকোডটা মেশিনের এখানে বডিতে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা বডিতেও কিন্তু এইভাবে কিন্তু দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বডি থেকে আপনারা কিন্তু দর্শক দেখে নেবেন, বডিতে দেওয়া থাকবে।
এই যে প্যাকেটের এইগুলো, এটা হলো অ্যাক্সেসরিজ বক্স, এটাতেও বারকোড দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা বারকোড কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় বারকোড দেওয়া থাকবে, ঠিক আছে? এবং হচ্ছে আপনার Jack এফ ফোর Jack লেখা থাকবে এবং মেশিনের ভিতরে যে নিচের অংশে, হ্যাঁ দেখেন এখানে কিন্তু Jack লেখা আছে, খোদাই করে Jack লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন খোদাই করে কিন্তু Jack লেখা আছে। আচ্ছা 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 আচ্ছা
আর আচ্ছা, এইখানে আরেকটা বিষয় একটু দেখায় দেই, এখানে তেল ঢালতে হবে, মেশিনের সাথে তেল দেওয়া আছে, হাই লো, যখন আপনার লোতে নেমে যাবে তখন তেলটা চেঞ্জ করে আবার নতুন তেল দিয়ে দিবেন, হাই পর্যন্ত দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, হাই লো দেওয়া আছে। আচ্ছা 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 ওকে,
আচ্ছা, এরপরে এটা চালানোর নিয়ম তো বুঝতেছেন, এটা শুধু এক ধরনের সেলাই করা হয়, ঠিক আছে?
এক ধরনের।
হ্যাঁ, শুধু স্টিচ, সোজা স্টিচ যেটা, এইটা সেলাই করা যায়, ওভারলক বা এগুলো কোনো কিছু এটাতে নাই, শুধুমাত্র একটা সেলাই করা হয়।
আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে কি কি দেওয়া আছে এটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই দেখেন, এটা হচ্ছে একটা ডয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ড্রয়ার থাকবে একটা,
ডয়ার দেওয়া আছে। এবং হচ্ছে আপনার এটা হলো আপনার প্যাডেল থাকবে।
প্যাডেল।
এরপর হলো যে এই যে তেল যেটার কথা বলছিলাম, এক প্যাকেট তেল দেওয়া আছে, যতটুকু লাগে ততটুকুই তেল দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এটা যে সাথে থাকবে হলো তিনটা স্ক্রুড্রাইভার থাকবে, এই যে ছোটো বড় মাঝারি তিনটা স্ক্রুড্রাইভার দেওয়া আছে।
স্ক্রুড্রাইভার থাকবে,
এবং হলো এটার সাথে চালাইতে যা কিছু লাগে সব কিছু কিন্তু এই বক্সে সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে?
সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
এর মেশিনের সাথে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, এই হচ্ছে আসলে Jack মেশিনটা।
জি,
এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার এটার যে সার্কিট আছে এটার এক বছরের ওয়ারেন্টি আছে, এর মধ্যে নষ্ট হয়ে গেলে কোম্পানির পক্ষ থেকে সার্ভিস করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর পার্টসগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি হ্যাঁ, এটার পার্টস সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, বর্তমান দাম কত করে রাখছেন ভাই?
এটার দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কি?
এবং হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ
প্রথমে আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
অ্যাডভান্স করার আগে ভিডিও কলে কেন দেখে নেবেন? কারণ হচ্ছে অনেকে প্রতারণা করতেছে, আমাদের ভিডিও নকল করে তাদের নাম্বার বসিয়ে অনেকের কাছ থেকে টাকা নিতেছে।
প্রতারণা করে।
এই জন্য সরাসরি আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন আমাদের শোরুম ঠিক আছে কিনা, এটাই কিনা, আমরা এই ব্যক্তি কিনা, অবশ্যই ভিডিও কলে জি দেখে নেবেন।
কথা কাজে মিল আছে কিনা। আচ্ছা, এছাড়া সব ধরনের সেলাই মেশিনই তো আপনাদের কাছে আছে।
জি হ্যাঁ, সব ধরনের সেলাই মেশিন আছে, বাটারফ্লাই, সিঙ্গার, ওভারলক, সব ধরনের মেশিন পাওয়া যায়।
আচ্ছা, এটার বর্তমান দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখন আজকে আপনাদেরকে একটি অফার দিতেছি, সেটা হচ্ছে আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
জি, বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
তবে প্রাইসটা কি ওঠানামা করে
জি, এটা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখা গেছে আপনি ভিডিওটা আজকে দেখতেছেন, আমরা ছয় মাস আগে ভিডিও করছি অথবা এক বছর পরে দেখতেছেন, এরকম হইতে পারে। এই জন্য সরাসরি আমাদেরকে কল দিবেন, দাম কমলে কমিয়ে দিব এবং বাড়লে বাড়তি দিবেন, এরকম মানে দাম ওঠানামা করতে পারে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা দর্শক, যারা নিতে চান Jack মেশিন বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারিও করে থাকি, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা, কারো যদি বেশি লাগে দশ পনেরো বিশ পিস।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে নিয়ে আপনি ইন্ডাস্ট্রি চালু করতে পারবেন, মিল কারখানা চালু করতে পারবেন, মানে ছোটো একটা গার্মেন্টস তৈরি করতে পারবেন। যে কোনো প্রকারের মেশিন আমাদের কাছে যত পিস লাগে, যত কোয়ান্টিটি লাগে দিতে পারবো।
আচ্ছা দর্শক, যারা মেশিন নিতে চান Jack মেশিন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।